পূর্ব পৈলনপুর জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থা খাদ্য সামগ্রী বিতরণ হেলাল আহমেদ বালাগঞ্জ প্রতিনিধি সিলেট জেলার এক নং পূর্ব পৈলনপুর জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে পবিত্র মাহের রমজান উপলক্ষে প্রথম ধাপে তিন চার পাঁচ ছয় নং ওয়ার্ড দরিদ্র ও স্বল্প মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে শুক্রবার সাতই মার্চ জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থা কার্যালয়ে অসহায় ও দুস্থ পরিবারের মধ্যে চাল ডাল তেল ছোলা লবণ শ্যামাই পেঁয়াজ আলু সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক বিএনপির নেতা কয়সর মিয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার উপদেষ্টা ফ্রান্স প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক বিএনপির নেতা নিয়ামুল ইসলাম বালাগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজান আহমেদ বক্তব্য রাখেন বালাগঞ্জ পূর্ব পৈলনপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শামী মাহমদ যুবদল নেতা পারভেজ মিয়া যুবদল নেতা সালেক মিয়া যুবদল নেতা আফাজ বালাগঞ্জ প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক হেলাল আহমেদ সহ পূর্ব পৈলনপুর জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থার সদস্য ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন শুভেচ্ছা বক্তৃতাকালে বালগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজান আহমেদ বলেন পবিত্র মাহেরঞ্জন উপলক্ষে জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই মানবিক মানবিক উদ্যোগ নেওয়া হয়েছে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব এবং এই কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে ইনশাল্লাহ অনুষ্ঠানে অসহায় ও দরিদ্রদের পাশে দাঁড়ানোর জন্য সংস্থার উপদেষ্টা ফ্রান্স প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক বিএমপির নেতা নিয়ামুল ইসলাম বলেন কৃতজ্ঞতা প্রকাশ করেন উপস্থিত ব্যক্তিবর্গ তারা আশা প্রকাশ করেন ভবিষ্যতেও তিনি সমাজের কল্যাণে এই ধরনের কার্যক্রম চালিয়ে যাবেন কঠোর পরিশ্রমের মাধ্যমে কঠোর প্রচেষ্টার মাধ্যমে তাদের উদ্যোগে সহ আরো আছেন আমাদের আলমগীর ভাই সহ প্রবাসী নেতৃবৃন্দ যাদের অর্থায়নে আমরা আজকের এই রমজান উপলক্ষে আমরা ইফতার সামগ্রী বিতরণ করতে পারতেছি আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী সকল দাতা দাতা সদস্যদের প্রতি এবং আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের যুব উন্নয়ন সংস্থার উপদেষ্টা মন্ডলীর প্রতি